প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবো, এই আরজিকরের ঘটনা আমরা সবাই সবাই নড়ে গেছি, আলোড়িত হয়েছে। আপনি নিজে আরজিকরের ছাত্র, আপনাদের সময়ও কি এরকম পরীক্ষায় ফেল করিয়ে দিয়ে টাকা নেওয়া হতো?
কখনো কোনোদিন ভাবতেও পারিনি আমরা। আরজিকর মেডিকেল কলেজের যারা প্রাক্তনী, এটা আমাদের গর্বের বিষয় ছিল যে আমাদের শিক্ষক ছাত্রের সম্পর্ক অন্য যে কোনো কলেজের মেডিকেল কলেজের কাছে সেটা ঈর্ষণীয় ছিল। আমাদের সিনিয়র জুনিয়র সম্পর্ক, আমরা ক্যান্টিনে খেলে বা কলেজের বাইরে ধরুন কোথাও সিনেমা দেখতে গেলেও সিনিয়র যদি থাকে জুনিয়ররা পকেটে হাত দিতে পারতো না, পকেটে হাত দিলেই সিনিয়রদের গালিগালাজ খেতে হতো যে আমরা সিনিয়র হয়েছি কেন। এই রকম একটা আবহে আমরা আরজিকর মেডিকেল কলেজে পড়াশোনা করেছি। কখনো ভাবতেই পারতাম না যে পরীক্ষা পাশ করবার জন্য স্যারদেরকে টাকা দিতে হবে বা অন্য কোথাও টাকা দিতে হবে, এ কোনোদিন কল্পনাতেও ছিল না আমাদের।
আপনারা যখন ধরুন আরজিকরে হাউস স্টাফ হলেন, আপনারা যখন আরজিকরে ইন্টার্ন ছিলেন, তখন কি আপনাদের এরকমই সেমিনার রুমে থাকতে হতো, বা মহিলা চিকিৎসক যারা রয়েছে তারাও কি এইভাবেই জীবনযাপন করতেন, যেরকম 36 ঘন্টা টানা ডিউটি?
হ্যাঁ, এটা বরাবরই মেডিকেল কলেজগুলোতে আমাদের চিত্র যে আমাদের যখন ডিউটি থাকতো 24 ঘন্টা 48 ঘন্টা এরকম ডিউটি অনেককেই করতে হয়েছে। এবং যেটা হচ্ছে যে ডিউটি রুম আমাদের একটা করে থাকতো ঠিকই, সেটা যে হচ্ছে মহিলাদের আলাদা, জুনিয়র পুরুষদের আলাদা। এবং সাধারণভাবে আমরা ঘুমানোর সময়ও পেতাম না, ওই একটু হয়তো গড়িয়ে নিলাম। যেখানে হয়তো ধরুন আলাদা করে ঘর নেই বিশ্রামের, সেখানে হয়তো যে মহিলা পুরুষ বা যে একটু বেশি টায়ার্ড হয়েছে লিঙ্গ নির্বিশেষে, তারা বললো যে আমি একটাই বেড আছে, আমি একটু ঘুমিয়ে নিচ্ছি, তোরা দেখে নে, তারপর আমাকে ডেকে দিস, তোরা ঘুমিয়ে নিবি। এইরকম করে আমরা কাজ করেছি। সহকর্মীদের পুরুষ বা মহিলা আলাদা করে কিছু মনে হয়নি। হ্যাঁ, মহিলা সহকর্মী ঘুমাতে গেছে দরজা লাগিয়ে, আমরা সেই সময় বাইরে পেশেন্ট আসার অপেক্ষায় রাত জাগছি। তারপর হয়তো 2 ঘন্টা হয়ে গেল, আমাদের কারো ঘুম পেলো, নক করলাম, গিয়ে সে ফ্রেশ হয়ে এসে বসলো, আমরা গিয়ে ঘুমালাম। এভাবেই চলে চিরকাল।
তার মানে হাসপাতালে একজন চিকিৎসক যখন তৈরি হচ্ছেন, এবং অবশ্যই তৈরি হয়ে যাওয়ার পর যখন দেশের জন্য কাজ করছে, এটা যুদ্ধকালীন তৎপরতা, যুদ্ধকালীন পরিস্থিতিতেই কাজ করতে হতো। মানে বাংকারে কোন সৈনিক, তিনি তার লিঙ্গ কি, সে কোথা থেকে এসছেন, কি ভাষাভাষী, সেটা যেমন আমরা জানি না, আমরা জানি সে দেশের সৈনিক, ঠিক সেরকমভাবেই বোধহয় জীবনযাপন ছিল।
ঠিক তাই, ঠিক তাই, একদম ঠিক বলেছেন। আমাদের বাইরের জগতে চিকিৎসা নিজের নিজের কর্মক্ষেত্রে ঢোকার আগে মেডিকেল কলেজে যে ট্রেনিংটা হতো, সেই ট্রেনিংটা মানে খুব রিগোরাস ছিল।
ডেফিনেটলি ওই রকম টানা টানা ডিউটি করতে হতো, রাত জাগা ইত্যাদি এই ব্যাপার, এবং এই পুরুষ মহিলার ব্যাপারটাও ভেদাভেদটাও এরকম ছিল না। আর তার সাথে ওই শিক্ষকদের কাছে শিক্ষক ছাত্রের যে সম্পর্ক, সিনিয়র জুনিয়র সম্পর্ক, আমরা শিক্ষকদের কাছে যত না শিখেছি আমাদের সিনিয়রদের কাছে শিখেছি, একই রকমভাবে আমরা আবার জুনিয়রদেরকে শিখিয়েছি। তো এইরকম একটা পরম্পরা সবকটা মেডিকেল কলেজের মতো আরজিকর মেডিকেল কলেজেও ছিল, এবং আরজিকর মেডিকেল কলেজে অন্যগুলোর থেকে অনেক বেশি ছিল, সেই জন্য অন্য কলেজের ছেলে মেয়েদের কাছে ঈর্ষণীয় ছিল একটু। আরজিকর তোদের তো সিনিয়ররাই শিখিয়ে দেয়, তোদের তো পরিবেশটাই অন্যরকম, এরকম একটা আবহ ছিল।
ধরুন এখানে আরও অনেক মেডিকেল কলেজ আছেন, তারাও অত্যন্ত, সেখান থেকেও খুব দক্ষ চিকিৎসকরা বেরিয়েছেন। আরজিকর কেন সবার থেকে আলাদা ছিল?
আরজিকরের একটা বিষয় ছিল যে আরজিকরের যারা স্টুডেন্ট তারা সমাজে সব মানে যেমন তারা ডাক্তারিটা হচ্ছে যে বাইরে যখন যে কোনো কেস দেখলে ঘাবড়ায় না, সেটা হচ্ছে আরজিকরের ডাক্তার। কারণ হচ্ছে আমরা ধরুন থার্ড ইয়ারে যখন উঠেছি তখন থেকে আমাদের সিনিয়রদের হাত ধরে একটা অ্যাপেন্ডিক্স অপারেশন, একটা সিজার কাটা মোটামুটি সবাই আমরা শিখে নিতাম। যখন আমরা পাশ করতাম তার আগেই সিজার করা, অ্যাপেন্ডিক্স অপারেশন করা, কি ছোটোখাটো সার্জারি করা, ডেলিভারি করানো ইত্যাদি যেগুলো হয় মোটামুটি সবাই আরজি করে সেই সময় সবাই শিখে যেতেন সিনিয়রদের হাত ধরে।
মানে সার্জন না হলেও।
সার্জেন হবার দরকার হয় না, কিন্তু যেটা হচ্ছে যে এই যে স্টুডেন্ট লাইফ থেকেই এই শেখা, হাতে কলমে শেখা, এটা আরজিকরের বরাবর চিত্র ছিল। যার জন্য আরজিকরের থেকে পাশ করে যখন যারা বাইরে গেছে তাদের একটা অদ্ভুত আত্মবিশ্বাস কাজ করতো, একটা অদ্ভুত স্কিল তৈরি হতো। এবং হচ্ছে যে আবার আরজিকরের ছেলে মেয়েদের এক্সট্রা কারিকুলার অনেক অ্যাক্টিভিটি, ধরুন আমাদের আরজিকর অলিম্পিকের যে জাতীয় টিম সেখানে খেলোয়াড় দিয়েছে, তার অলিম্পিকের যে ফুটবল টিম তার ক্যাপ্টেন প্রাক্তন আরজিকর, বহু অভিনেতা দিয়েছে যারা হয়তো ডাক্তারি ছেড়ে অভিনয় জগতে চলে গেছেন, সঙ্গীত জগতে চলে গেছেন, নানান দিকে চলে গেছে। ফলে আরজিকরে এই খোলামেলা এটা ছিল। অনেকে বিদেশে চলে গেছেন, তারা বিদেশে সেটেলড, অনেকে দেশে আছেন, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে আরজিকর।
তার মানে আমি একজন খুব প্রবীণ একজন বর্ষিয়ান চিকিৎসকের মুখে একবার শুনেছিলাম, সে এক তরুণের প্রতি তার কথা, আজকে তার মানে বুঝতে পারলাম, ও আরজিকর, তাহলে তো অলরাউন্ডার।
একদম ঠিক বলেছেন। কারণ হচ্ছে যে এই পৃথিবীর অন্য দেশগুলোতে আরজিকরের যে ইউনিয়ন আছে, ধরুন ইউকেতে আমাদের যে বন্ধুবান্ধবরা আছে, সিনিয়র জুনিয়ররা আছে, তাদের যে ইউনিয়ন সবচেয়ে বড় ইউনিয়ন, ওখানে অন্য কোনো মেডিকেল কলেজের অত বড় ইউনিয়ন নেই। সেখানে যখন রিইউনিয়ন হয় ওরা আমাদের ছবি ভিডিও পাঠায় বা ইত্যাদি, এত বড় এত জমায়েত হয় আরজিকর। আর আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্র রাজনীতিও ছিল, আমাদের সময়ও ছিল, আগেও ছিল, পরেও ছিল। কলেজেও হয়তো নিজেদের মধ্যেই মারপিটও হয়েছে কখনো, কিন্তু ওই পাশ করে বেরিয়ে যাওয়ার পর আমরা আরজিকর এবং আমাদের যেহেতু খালের ধারে মেডিকেল কলেজটা, আমরা সবাই খাল পাড় এবং সংক্ষেপে খালু বলে পরিচিত। তো একজন খালু আর একজনকে খালুকে যদি দেখে পৃথিবীর যে কোনো প্রান্তে, তাকে বুকে জড়িয়ে ধরবেই। এটাই ছিল আমাদের মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া ঐতিহ্য।
তার মানে এই মর্মান্তিক নির্মম ঘটনায় গোটা পৃথিবীতে আরজিকর থেকে যারাই বিভিন্ন জায়গায় রয়েছেন প্রত্যেকেই অত্যন্ত আহত।
একদম, মানে পুরো সবাইকে নাড়িয়ে দিয়েছে এই ঘটনাটা। আমার কথা হচ্ছিল ধরুন অ্যাটলান্টায় থাকে বা হাউস্টনে থাকে যারা, বা হচ্ছে কেমব্রিজে থাকে আমার বন্ধু, অক্সফোর্ডে থাকে যারা, তারাও নিয়মিত ফোন করে, খবর নেয়। দিল্লিতে থাকে এমসে রয়েছে যারা, নিয়মিত ফোন করছে কতদূর কী এগোলো ইত্যাদি। প্রত্যেকে না ভীষণ শকড যে আমাদের কলেজে এইরকম একটা ঘটনা, এবং তারপরে কলেজটাকে যেভাবে 14 তারিখের রাত্রিরে ভাঙচুর করা হয়েছে, যে আমাদের কলেজটা আর কিছু রাখলো না ওরা, আমাদের কলেজটা বন্ধ হয়ে গেল। মানে এমনকি এমনও বলছে যে আমরা জানি যে বহু নতুন নতুন মেডিকেল কলেজ খুলছে এখন, জেলায় জেলায় খুলছে ইত্যাদি, কোনো মেডিকেল কলেজ বন্ধ হয়ে গেল। এতদিনের একটা ডক্টর রাধাগোবিন্দ কর সেই পরাধীন ভারতবর্ষে লোকের কাছে প্রায় মানে আক্ষরিক অর্থে ভিক্ষা করে একটা প্রাইভেট মেডিকেল স্কুল তৈরি করেছিলেন, যেটা পরবর্তীকালে একটা ইতিহাস।
ইতিহাস, ইতিহাস।
সেই
এবং তিনি শুধুমাত্র একজন আরজিকর তৈরি হয়েছে বলে নয়, এই কারমাইকেল বা এই যে গোটা ঘটনা, এটা তো ইতিহাস। মানে বাংলার তো গর্বের দুটো ছিল, একটা কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হওয়া, আরেকটা হচ্ছে আরজিকর তৈরি হওয়া। কোথাও যেন বঙ্গ সংস্কৃতিতে একটা আঘাত নেমে এলো। এবং তিনি নিজেও মানে অভিনেতা থেকে শুরু করে তার বিভিন্ন বহুমাত্রিক ব্যক্তিত্ব।